প্রিয় চাষি ভাই, আপনার পেঁয়াজের বয়স যখন 40 থেকে 70 দিন, ঠিক তখনই কিন্তু গাছ খুব দ্রুত মোটা হতে থাকে। আর এই 70 দিনের পর পেঁয়াজের গাছ আর বড় হবে না। 70 দিনের পর থেকে পেঁয়াজ নিচের দিকে নামা শুরু করবে একদম 120 দিন বয়স পর্যন্ত। তাই এই 40 থেকে 70 দিন পেঁয়াজের গাছের যত দ্রুত মোটা তাজা ও পাতার সংখ্যা বৃদ্ধি করতে পারবেন এবং পেঁয়াজকে দ্রুত নিচে নামানোর জন্য পেঁয়াজের যে পুষ্টিটি সেটি দিতে পারবেন, পেঁয়াজ তত বড় এবং ফলনে বৃদ্ধি পাবে। কিন্তু চাষি ভাই, পেঁয়াজকে দ্রুত মোটা তাজা করার ক্ষেত্রে আরেকটি বড় বাধা হলো পেঁয়াজের মাথা পোড়া বা পারপল ব্লচ। আজকের ভিডিওতে 40 থেকে 70 দিনে পেঁয়াজের মোটা তাজা এবং দ্রুত বৃদ্ধি এবং 70 দিন বয়সের পর পেঁয়াজকে দ্রুত নিচে নামানোর জন্য কোন কীটনাশক প্লাস কোন সার কী পরিমাণে প্রয়োগ করতে হবে এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। আরও কথা বলবো আগামরা বা পারপল ব্লচ রোগ নিরাময় পদ্ধতি নিয়ে, সেই সাথে আরও জানাবো এই সময় কি কি সার ও পুষ্টি প্রয়োগ করলে আপনার পেঁয়াজ বড় মোটা তাজা এবং সেই কাঙ্ক্ষিত ফলন এনে দিবে। তাই আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কোনো একটা গুরুত্বপূর্ণ টপিকস বাদ পড়ে যেতে পারে। আর ভিডিওটির শেষে আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনার যে কৃষি বিষয়ক পরামর্শর জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়াও কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার ভিডিও প্রতিদিন আপনাদের কাছে যায়। তো 30, 40 অথবা 50 থেকে 70 দিন একদম পেঁয়াজ তোলার আগ পর্যন্ত পেঁয়াজের যে মেইন সমস্যা সেটা হচ্ছে মাথা পোড়া। তো পেঁয়াজের মাথা কিন্তু পূর্বেই, কিন্তু এই প্রথম পোড়ার শুরুতেই আপনাদের মেইন কাজ হচ্ছে পেঁয়াজের মাথা পোড়াটা লক করে দেওয়া। তো এর জন্য ওষুধের নাম আমি পরে বলতেছি গ্রুপের সাথে। প্রথমে আমি ওষুধের নাম বলে দিচ্ছি গ্রুপ সহ। প্রথমে হচ্ছে টাইফ্লোস্টোবিন 10% প্লাস ডাইফেনোকোনাজল 12.5%। এর সাথে আপনারা ইউজ করবেন ইপ্রোডিয়ানের 50% WP, যেটা আপনার পাবেন হচ্ছে রোভাননের ভিতরে, ACI কোম্পানির রোভানন। তারপরে হচ্ছে প্রোপিকোনাজল প্লাস ডাইফেনোকোনাজল। এইসব গ্রুপের ওষুধ আপনি ছত্রাকের জন্য সবচাইতে ভালো হবে, এইসব ছত্রাকের বিরুদ্ধে সর্বোচ্চ কাজ করবে। প্রিয় চাষি ভাই, পেঁয়াজের আরেকটি বড় সমস্যা হলো পেঁয়াজের গলা লম্বা হয়ে যাওয়া। এই গলা লম্বা হয়ে যাওয়া বলতে পেঁয়াজের মাঝ বরাবর যদি 4 আঙ্গুল রাখতে পারেন তাহলে ঠিক আছে, 4 আঙ্গুলের বেশি হলে কিন্তু আমরা ধরে নিই পেঁয়াজের গলা লম্বা হয়ে গেছে।
এই গলা যদি লম্বা হয়ে যায় সেক্ষেত্রে আপনার পেঁয়াজটা কিন্তু আর নিচের দিকে নামতে চায় না চাষি ভাই। তো পেঁয়াজের গলা লম্বা হয়ে যাওয়ার প্রধানত দুইটা ফ্যাক্টর কাজ করে। প্রথমটি হলো পেঁয়াজের পানির ব্যালেন্স যখন ঠিকমতো করতে পারবেন না তখন হচ্ছে পেঁয়াজের গলা লম্বা হয়ে যায়। যেমন ধরুন আপনি সেচ দিয়েছেন, ঠিক তারপরেই বৃষ্টি নামছে। আবার অতিরিক্ত সেচ দেওয়ার কারণে জমিতে যদি পানি বেজে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার পেঁয়াজের গলা লম্বা হয়ে যায়। আরেকটা কথা, পেঁয়াজের গলা লম্বা হওয়ার দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আপনি জমিতে নাইট্রোজেনের ঘাটতি মেটাতে ইউরিয়া এবং ডিএপি সারটা বেশি প্রয়োগ করে ফেলেছেন। এই জন্য আপনাদের কি করতে হবে, ইউরিয়া সারের সাথে পটাশ এবং ডিএপি সঠিক পরিমাণে মিশিয়ে যদি আপনার পেঁয়াজের জমিতে দিতে পারেন তাহলে কিন্তু আপনার পেঁয়াজটি বড় বড় এবং এরকম গোল গোল হয়ে যাবে চাষি ভাই। তার জন্য আপনি কি করবেন, 80 থেকে 85 দিন বয়স যখন আপনি পেঁয়াজকে সেচ দিবেন ঠিক সেই সময় প্রতি বিঘাতে 6 কেজি পটাশ এবং 1 কেজি ব্রণ দিয়ে যদি আপনি ঠিকমতো মিশাতে না পারেন সেক্ষেত্রে কিছু মাটির সাথে করে মিশিয়ে আপনি সুন্দর মতো জমিতে ছিটিয়ে দিবেন। এবং এই সেচ দেওয়ার ঠিক 1 থেকে 2 দিন পরে ক্যালসিয়াম নাইট্রেট, যেটা পাবেন আপনারা এসিআই কোম্পানির কুইক পটাশ প্লাস সোলোবোরন। আর পেঁয়াজের মাথা পোড়া রোগের জন্য আপনারা দীর্ঘস্থায়ী ছত্রাকনাশক লুনা, রিডোমিল গোল্ড, অ্যামিস্টাটপ, বেনপোজিয়াম, জাস পাউডার, আরও দিতে পারেন মিরাভিস ডিও, এগুলো খুব উন্নত মানের ছত্রাকনাশক। সাথে আপনারা ইউজ করতে পারেন ভিটামিন হিসেবে এসিআই কোম্পানির ফ্লোরা, যেটা আপনার গাছটাকে আরও দ্রুত বৃদ্ধি এবং মোটা তাজা করার জন্য এই 40 থেকে 70 দিনের গাছে আপনারা এসিআই কোম্পানির ফ্লোরা এবং দীর্ঘস্থায়ী এই ছত্রাকনাশকগুলো ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাবে। এবং আপনারা অধিক দিন যদি সংরক্ষণ করতে চান পেঁয়াজটি, যদি 2-3 মাস সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে পিজিআর ইউজ করবেন। আর যদি আরও অধিক দিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে পিজিআর ইউজ করবেন না। 1 বছর সংরক্ষণ করতে চাইলে আপনারা পিজিআর ইউজ করবেন না। এখন আমি আসি 70 দিন বা 80-90 দিন, তখন পেঁয়াজ নিচে নামানোর জন্য যে কাজগুলো আপনাদের করতে হবে, যে খাবারগুলো আপনারা আপনার পেঁয়াজ গাছকে দিবেন তার মধ্যে প্রধান আছে হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, তারপর হচ্ছে বোরন এবং পটাশিয়াম। আর যদি আরও দ্রুত নামাতে চান সেক্ষেত্রে আপনারা পিজিআর ইউজ করবেন। রেজাল্ট পেয়ে যাবেন মাত্র 7 দিনেই। এই সময় পেঁয়াজ খুব দ্রুত বৃদ্ধি পায়, কিন্তু গাছ আর বৃদ্ধি পায় না। এই সময় পেঁয়াজকে খুব দ্রুত বৃদ্ধি করতে থাকে এবং পেঁয়াজও নিচে নামতে দিকে থাকে। তো বন্ধুরা, পেঁয়াজকে নিচে নামানোর জন্য গাছকে যে ভিটামিনটি আপনারা প্রয়োগ করবেন বা যে পুষ্টিগুলো দিবেন তার মধ্যে আছে হচ্ছে প্রথমটা যেটা আছে সেটা হচ্ছে আপনার ক্যালসিয়াম। ক্যালসিয়াম দিবেন, পটাশিয়াম দিবেন, তারপর ফসফরাস দিবেন এবং বোরন দিবেন। এটার সঠিক মিশ্রণ যদি আপনারা আপনাদের জমিতে এই ৭০ থেকে ৯০ দিন বা একদম পেঁয়াজ নামানো পর্যন্ত আপনাদের পেঁয়াজে যদি এটা সঠিক সময়ে দিতে পারেন, তাহলে আপনাদের পেঁয়াজটা কিন্তু একদম মোটা তাজা এবং গোল গোল সর্বোচ্চ পরিমাণ রেজাল্ট আসবে ইনশাল্লাহ।